হ্যাঁ ভাই, আপনি কি করেন?
ভাই গেট লাগাইতেছি, বিয়ার গেট।
কিসের গেট? এটা এটা গেট হবো
ওবো এটা গেট হবো।
এইসব গেট বর্তমান যুগে কিন্তু দেখা যায় না। আর আমরা এমন একটা জায়গায় বিয়ে খাবার নিয়ে গেছি, আওয়ার পরে কয় যে আমাদের এই জায়গায় তো কল গাছ দিয়ে গেট বানানো হয়, তো এইভাবে গেটটা বানানো হবে। তো তার জন্যই আমরা কয়েকজন বন্ধু মিলে সবাই মিলে তো গেটের তার দায়িত্ব নেই, আর দায়িত্ব নেওয়ার পরে কাজটা শুরু করে দেই। আর তার কিছুক্ষণ পরেই আমাদের গেটের কামটা সম্পূর্ণ আমরা করে ফেলি। আর আপনারাও চাইলে এইভাবে সুন্দর করে কম খরচতে কিন্তু গেটটা বানায় সাজায় নিতে পারেন। হ্যাঁ গাইস, আপনারাও করতে পারেন এই ধরনের গেট। আর এই ধরনের গেট করতে হলে বেশি কিছু টাকা খরচ করতে হবে না, অল্প টাকাই প্রয়োজন। আর অল্প টাকাতে সম্পূর্ণ কাম করে দিলে খুব ভালো লাগে। আর এই সব কিন্তু বিয়ার গেটগুলা দশ এগারো বারো বছর আগে দেখা যেত, বর্তমান যুগে কিন্তু দেখা যায় না।
ঘন্টা বোধে।
লাইনের কামগুলো তো সহজ,
দুই আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টা লাগছে, দশ মিনিটের কাম না, দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগছে।
এটা তো সহজ, তার মানে এটা হাতের কাম জানা আছে, তাই ইমার্জেন্সি করে দিছি।
হ্যাঁ হুম। তো মানে আপনারা ওই যে যেটা এসটিএস এর যেটা গেট থাকে ওই গেট টানলেন না কে?
এখন ওই গেট টানলাম না, এটা হইলো পল্লী গ্রাম, এটা তার আমাকে একদম বস্তি গরিব গ্রাম।
হ্যাঁ, করলে গ্রাম। আর এই ধরনের এই ধরনের ডিজাইন কিন্তু দশ বছর বারো বছর আগে ছিল, বর্তমান নাই, তাই নতুন করে।
হ্যাঁ, এটা দাদা এই এই ডিজাইনগুলো আসলে দাদার আমলে, দাদার আমলের থেকে দেখছি এই ডিজাইনগুলো আসলে, ফের এই পুরানা ডিজাইনটা ফের আমি ঘুরে নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
আমি।
আমাদের গ্রামে কিন্তু এইসব কিন্তু গেটটা একদমই নাই। আর আমরা যেখানে বিয়ে খাইতে এসেছি সেই জায়গাটার নাম হচ্ছে বীরসিংচর জরুয়া সমষ্টি। তো আর ভিডিওটা কীরকম লাগছে নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেন। আর অল্প খরচতেই আপনারাও আপনাদের বাড়িতেও কারো বাড়িতেও বিয়ে হলেও এই ধরনের গেট বানায় দেন, কেননা এই ধরনের গেটগুলা অনেক আমরা মিস করে থাকি। সবাইকে ধন্যবাদ।